স্কুলেতে পড়ব না মা হাট্টিমা টিম টিম, শিখব না আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম। স্কুলেতে পড়ব না মা হাট্টিমা টিম টিম, শিখব না আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম। দিনিয়াতে পড়ব মাগো শিখব দিনের ইলম, দিনিয়াতে পড়ব মাগো শিখব দিনের ইলম। মধুর সুরে পড়ব কোরআন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি।
বিসমিল্লাহ রহমান রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মনোরম পরিবেশে অবস্থিত ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি অত্যাধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বাগে জান্নাত এমদাদুল উলুম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: সুন্দর ও মনোরম পরিবেশে পাঠদান, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানসহ সব ধরনের যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আজই চলে আসুন বাগে জান্নাত এমদাদুল উলুম মাদ্রাসা, কাতলাপুর, সাভার, ঢাকা। কাতলাপুর উপজেলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পশ্চিম পাশে আমাদের এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানটি অবস্থিত।